হ্যালো গাইজ বন্ধুরা, welcome back to my channel. তো আমাদের এখানে রাধা গাজনে তোমাদের সাথে video শেয়ার করলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ ভক্তরা কীরকমভাবে সালে ভাতটা নিয়ে যাচ্ছে নেচে নেচে। তো বন্ধুরা, তো আমাদের এখানে ঠাকুরও বেরিয়ে গেছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। ঘাটে যাচ্ছে সবাই পুজো দেখতে ঠাকুরের পেছু পেছু। তো দেখতে পাচ্ছ কত লোকজন তোমরা। তো আমরা ঘাটে সবাই চলে এসেছি ভক্তদের পেছু পেছু। তো দেখতেই পেলে যে সালে ভাতটা নিচে নামালো, এবার পুজো আরম্ভ হবে। তোমরা তো বুঝতেই পারছো এখানে কত লোকজন। তো আমাদের এখানে রাধাগাজন প্রচুর ধুমে হয়, তোমরা লোকজন দেখেই বুঝতে পারছো। পরের দিন গাজন তোমাদের সাথে শেয়ার করবো। তো ডিজে বক্সগুলো বন্ধ করার জন্য বলছে, কারণ ভক্তরা এবার পুজোতে বসবে বলে। তোরা পুজোতে বসে গেছে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমাদের এখানে রাধাগাজনের পুজো আরম্ভ হয়ে গেছে, তো তোমরা শুনতেই পাচ্ছ বন্ধুরা। তোমরা তো দেখতেই পাচ্ছ ভক্তদের পুজো শেষ হয়েই এসছে। তো পুজো শেষ হয়েই এসছে, এবার ভক্তরা চান করবে একে একে পুকুরে। তো এখানে দেখতে তো পাচ্ছ বন্ধুরা, সালেবার ওপর মূল ভক্তকে শোয়ানো হলো। তো তার মূল ভক্তের ওপর আর একটা বাচ্চা ছেলেকে শোয়ানো হচ্ছে। তো ওদের ওপর একটা গামছা দিয়ে দেওয়া হবে। তো আমাদের এখানে অনেক রকম অনেকে মানসিক করে, কেউ কেউ সালেভারের ওপর শোয়ার মানসিক, কারো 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 প্রণাম করার মানসিক, তো কারো কারো বান ফোড়া মানসিক। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, সালেভারটা নিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে প্রণাম করার মানসিক। বন্ধুরা তোমরা তো এবার দেখতে পাবে যে বান ফোড়া মানসিক। দেখো ওই ভাইটা, ছোট ভাইটা বান ফুঁড়েছে। বন্ধুরা আমাদের এখানে রাধা গাজন শেষ হতে সকাল 6টা বেজে যায়। বন্ধুরা আমাদের এখানে রাধা গাজনের ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দেবে। আমাদের ঠাকুর মন্দিরের পাশেই মেলা হচ্ছে, রাধা গাজনের মেলা। তো আমাদের মন্দিরটা কেমন লাগলো বলবে কমেন্ট করে অবশ্যই।